দরজাটা বন্ধ করে আমি জামাটা মিলা দিতেছি। চল চল।
এটা কি আছিল
তো এখন যাবো নেপালি মন্দির।
ও ভাই, ও টিউশনে গেছিল।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হাঁটতে হাঁটতে ব্লগিং শুরু করলাম। তো এখন যাবো নেপালি মন্দির। বাবুর গিটারের কি আনবি জানি বাবু? যাই হোক, গিটারের একটা জিনিস আনবো, এখানে যাবো। ভাবছিলাম একটু ব্যাংকে যাবো, তো দেখি স্নান টান করে নিলাম, সকালের খাওয়া দাওয়া পর্ব শেষ করছি। তো আইসা যদি সময় হয়, ঘড়ির টাইম থাকে, তাহলে ব্যাংকে যাবো, নাহলে ব্যাংকের কাজ শুক্রবারে করুম। কালকে বৃহস্পতিবার হইব না, কালকে
শুক্রবারে বাবার লগে যেতে লাগবো তোমার, আমি থাকুম না। না
আচ্ছা হইব না, এক থাকে গিয়া কইরা মনে।
এক থাকে আমি জামুইটা তো 11 10টার সময়, 10টা 11টায়, আর দুপুরবেলা ওর এখানে থাকো।
তো সকাল থেকে বইয়া রইলাম, তখন যদি কইতো মা নেপালি মন্দির যেতে লাগবে, একটু কাজ আছে, তাহলে ঘরের কাজ কখনোই হয়ে যায়। ঘড়িতে এখন 11টা বাজে। এই বইয়া থেকে সকাল থেকে পার করলাম, আর এতক্ষণে মনে পড়ছে, এখন এই যে বাইরে যাচ্ছি। রান্না বাড়ি তো কিছুই হয় নাই দুপুরে, আইসা রান্না করুম।
किया, 3 टका का बेसी लगाया,
টেকারে উঠা পড়লাম।
एक तो ठीक है आगे।
এইদিকে দেখো সব ভাঙ্গা ফেলাইছে এখানে রাস্তা বড় করার জন্য। এদিকে কাম চলতেও আছে।
হ্যাঁ, ওইদিকে মেলা বানাইছে না।
শীতলা মন্দিরটা মানে ভাঙা পড়ছে না?
হ্যাঁ, পুরা ভাঙে উঙে শেষ করে দিচ্ছে, নাই নাম নিশান নাই,
কালী মন্দিরটা উড়ে দিছে,
খালি পথ জ্বালা।
ওই তো কালী মন্দির শীতলা মন্দির একলগে এই দুইটা। টেকারে উঠা পড়লাম পল্টন বাজারে।
নেপালি মন্দির।
এটা তো নেপালি মন্দির আছে বললে নেপালি মন্দির কয়, অ্যাকচুয়ালি তো পল্টন বাজার না, তো মানে পল্টন বাজারে একটা নেপালি মন্দির আছে। তো মন্দিরটা দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই জন্য বেশিরভাগ মানুষই কয় নেপালি মন্দির, মানে নেপালিদের মন্দির। এই যে দেখো নেপালি মন্দির লেখা আছে দেখো এখানে, এই যে এই জন্য এটার নাম হচ্ছে নেপালি মন্দির। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পল্টন বাজার।
চুর বাজার খুলছে তো ফেন্সি বাজারে।
ও এখন বাদ্যযন্ত্রর দোকানে।
বাবা আর
<laughs>
বন্ধ করো, একটা কথা চুপ, ফোনটাকে চুপ।
যেখান থেকে গিটারটাও নিছিলাম বাবুর। এখানে বাদ্যযন্ত্রগুলি দেখলে এত ভাল লাগে, গিটার আর তবলা, এটাও তবলা, ঢুলকি ঢুলকি,
কত এটা?
ক্যাপো,
300 টাকা।
গিটারের ক্যাপো এগুলা।
এটাই
কোনটা নিবি? তো এখানে বাবু খাইব আখের রস, আমার তো ভালোই লাগে না, তোরা তো ভাল লাগে খাইতে।
बर्फ नहीं है, गर्मी का दिन आ गया।
अभी तो गर्मी कहाँ गिरा, अभी तो अभी तो ये महीने के बाद बर्फ आएगा,
তো ওরে এক গ্লাস কিনা দেই, ও খাও। একখানে ঢুকায় নেই,
আমরা এই সময় করে যান না, সব গিটার উটার বাজানো বড়ি আছে, সবাই যাবো।
এর লিগে যাবি। তোমার বলে প্রজেক্ট আছে,
আমি জ্ঞান না না প্রজেক্ট আছে, আমরা সব মানে ওই দিনকার ওর ঘরে তারপর খাবো,
ये महीना के बाद बर्फ आएगा। अभी तो ऐसा ही ऐसा ठंडा लग रहा है, ठंडा लग रहा है।
अब ऐसा ही ठंडा, अभी तो ऐसा ही ठंडा है। ভালো
अभी बर्फ चलाने का कोई फायदा नहीं।
খারাপ না, ভালোই আছে। তো এখন এদিকে আমি রান্না বসাই, ঘরে এসে পড়লাম। তো কি আনতে গেছি নেপালি মন্দিরে দেখাই, দাঁড়াও তোমাদেরকে কি আনলাম। এই যে দেখো গিটারের ক্যাপো, তার মানে উপর দিকে তারটারে এটা দিয়ে চাপা দিয়া তারপরে গিটারটা বাজাইব। এই যে এই জিনিসটার লিগেই নেপালি মন্দির গেলাম। ব্যাংকে একটু যাবো মনে করছিলাম, ব্যাংকে আজকে আর যাওয়া হইল না, পারলে শুক্রবারে যাবো।
তাই এখন এদিকে রান্না বসাইলাম, ভাত বসাইলাম, চিকেন আইনা থুয়ে গেছে বাবু, চিকেন রান্না করুন, তিতা করলা ভাজা, আর একটা দেখি মার জন্য কি করি, মার একটা কিছু কইরা দেবো। তিতা করলা ভাজাটা পরে বসাবো, আগে মাংসের মশলা কইরা নিই। মাংসটা বড় কড়াইতে মধ্যে বড় বড় কড়াইয়ের মধ্যে বসাইয়া তারপরে তিতা করলার ভাজা কাটুম। তার আগে চালটা ধুইয়া নি, এক ধোয়া দিয়া থুইছি, আর এত নোংরা চালের মধ্যে। আর রাস্তাঘাটের তো যেই অবস্থা, তোমাদেরকে যেতে যেতে দেখালাম না ভাঙচুর হইছে যে গভর্নমেন্টের রাস্তা, গভর্নমেন্টের ব্রিজ বানাইতেছে, এগুলি সব ভাঙলো, আমাদের এখানেও ভাঙছে। যেতে ইন্ডাস্ট্রির সামনে এখানে দোকান পাশার। চা দিলাম তোমাদের দাদা ভাইরা মারে, দাদা ভাই এখানে লুকাইছে, দিয়াতে একটু রয়েছে, এটাই আমি নিচ্ছি খাইতে একটু, নাহলে আমি দুইবার চা খাই না, একবারেই খাই। এদিকে মাংসটা ধুইয়া নিছি, লবণ হলুদ দিয়া সব কিছু দিয়া মশলা মেখে নিই। পেঁয়াজ আর টমেটোটা কাটি নেই,
কেপড়া কই?
টেবিলের উপরে রাখছি। লঙ্কার গুঁড়া, হলুদ, আর এদিকে দিলাম চিকেন মশলা, তেজপাতা, পেঁয়াজ আর টমেটোটা কাইটা নিই।
তো এদিকে আলুটা ফ্রাই করে নিতেছি। আর এখানে দেখো পুরো সব কিছু রেডি করে নিছি। তো আজকে একদম বাটা মশলা কিছুই না, একদম কাটাকাটি সব। আজকে টমেটো, পেঁয়াজ, রসুন সব কাটাকাটি। আর এদিকে তোমার আদা রসুন, আদা কিছুটা আস্তা দিলাম, গোটা দেখছো, এই যে দেখো এরকম দিলাম। আর কিছুটা এরকম দেখো দিছি, আদার লগে চেঁচা দিছি জিনিসটা। এদিকে আমার আলু ভাজা হয়েই গেছে গা। এখন আদা রসুনটা যে দেখছো এটা দেবো, নাহলে আদা রসুনটা পরে দিলে কি হবে, কাঁচা কাঁচা গন্ধ করবো। গ্যাসটা একটু কমাই দিই আর আদা রসুন ছেঁচাটা দিয়ে দিই। আজকে একদম কাটাকাটি কইরা চিকেন রান্না করতেছি। আজকে একটু অন্যরকম আবার রান্না করতেছি। প্রতিদিন তো বাটাবাটি করি, আজকে বাটাবাটি সিস্টেম না। কাঁচা লঙ্কাগুলিও দেখো বাইটা দিনে আজকে কাইটা কাইটা দিছি।
এখন আদা রসুনটা ভালো করে ফ্রাই করে নিই। এখন এটা দিয়া দিই, এটা কিন্তু মাখি নেই, এখন এটার মধ্যে লাড়া দিমু। আর লবণ হলুদ তো সবই দিয়া দিছি দেখছো। এখন খালি এটা কম আছে সাতলাইতে থাকুন, সাতলাইতে সাতলাইতেই যা সিদ্ধ হইব। তারপরে নামানোর আগে একটু জল দিমু, বেশি না, একটু। তো আজকে কিন্তু পেঁয়াজটাও দেখো ভাজি নেই, পেঁয়াজটাও কিন্তু আজকে কাঁচা পেঁয়াজ দিছি। তো পেঁয়াজটাই মশলার লগে আজকে সাতলামু। রোজ দিন এক রকমের ভাল লাগে না, একটু আলাদা আলাদা করে রানলে ভাল লাগে। আর কিছুটা চিকেন যে থুয়া দিছি ফ্রিজে, ওদিনকার যে চিকেন পকোড়া করছি, চিকেন পকোড়া কইরা দেবো কালকে। আর এদিকে লটকা শুটকি করুম মার জন্য। তো মাছ তো আর একা না, আমরাও খামু লগে। তো লটকা শুটকি আজকে এখানে পেঁয়াজ কলি, বেগুন আর আলু দিয়া লটকা শুটকি, আর এখানে টমেটোও দিছি, আর এখানে আদা রসুন ছেঁচা নিমু। আর এই যে দেখো লটকা শুটকি, তো এই একটু আগে বাড়িতে এসেছিল, বাড়িতে রাখলাম লটকা শুটকি। তো সবগুলি লটকাই রান্না করে তুমি কালকেও খাইতে পারবো মা। তো এখন পেঁয়াজ কাইটা, এটাও সেম, আজকে কাটাকাটি পর্ব চলছে, আজকে বাটাবাটির পর্ব নাই, আজকে কাটাকাটি করে সব সবজি রান্না করুন। পেঁয়াজ কাটা, টমেটো কাটা, কাঁচা লঙ্কা কাটা সব। তো এটা এখন একটু ছেঁচা নেই পোতাটা দিয়া। এদিকে মাংস হইতাছে, তো এদিকে মাংস ঝোল দিয়া দিলাম আর শুটকিটা বসায় দিছি। পেঁয়াজটা দিলাম আগে, এখন আদা রসুনটা দেই, তারপরে শুটকি দিমু, তারপরে সবজি। এই যে আদা রসুন এটাও একটু ফ্রাই করে নিই। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়া, এটা হলুদ, লঙ্কার গুঁড়া, আর লবণ। ঘড়িতে অনেকটা বেলা হয়ে গেছে আজকে, 2টা বাজে। তিতা করলা ভাজুম ভাবছিলাম, আর কই ভাজা হইব। মার জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য প্রেশার কুকারে সিদ্ধ দিয়া ছিলাম, ভাতে দিতাম যদি তাহলে ভালো হইতো, প্রেশার কুকারে দিতে লাগা হয়েছে লাস্টে। কেন এটা যদি এখন ভাজতে নেই অনেক বেলা হয়ে যাবে আরো। শুটকি বানানোর কোনো এম আসছিল না, তো শুটকি আলা আওয়াতে এখন শুটকি বানানো হইতেছে। শুটকি আলা না আইলে আজকে শুটকি বানানো হইতো না। মারে তিতা করলা ভাজা দিয়া, দুধ আছে ঘরে, দুধ বা কিছু একটা সিদ্ধ দিতাম হয়ে যেত গা। তো আইসে যখন এই যখন শুটকিটা বসাইলাম, এখন শুটকিগুলি এদিকে কাইটা কুইটা গরম জলে না ভিজাই রাখছিলাম। এখন শুটকিটাও দিয়া দিই। আর লটকা শুটকি যদি ভালো করে রান্না করা হয় খুব টেস্ট লাগে খাইতে। এখন এদিকে সবজিগুলি ধুয়া রাখছি, সবজিগুলি দিয়া দিই। সবজিটা দিয়া ঢাকা দিয়া থুয়া দেবো, মজা যাব সব। লঙ্কাটা ওইখানে কাইটাই দিয়া দিচ্ছি, দেখছো? কই গেছিলি?
লেবু আছে, লেবু
না কেন? কি আনছস?
কফি
কফি দিয়ে কি করবি? ও গলায় ঘষবি। কলগেট ল, কলগেট,
পুরো ছাপা হয়ে যাবে।
কলগেট দে।
বিকালবেলা।
আজকে তিতা করলাটা পুরো সিদ্ধ হইছে না, শুকনা লাগে খাইতে। প্রেশার কুকারে দিছিলাম তো। মায়া পইরো। এদিকে মাংস দেখো কালার আজকে মাংস তো দাদা ভাইরে দিয়া নি। এই পড়িস না, পড়িস না। ভালো আছে ভাজাটা। কালকে সকালে ভাবছিলাম বেগুন। তোমার ভাত দিমু?